আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে One Sigma Education চ্যানেলে স্বাগতম। আমরা এখন একটি গাণিতিক সমস্যা সমাধান করব। প্রশ্নটি হচ্ছে 15 থেকে 30-এর মধ্যেকার মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত? শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো মৌলিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যার নিচে ছাড়া ভাগ করা যায় না, তাদেরকে বলা হয় মৌলিক সংখ্যা। আমরা এখন মৌলিক সংখ্যাগুলো লিখব। শুরুতে আমরা মৌলিক সংখ্যা লিখি 15 থেকে 30-এর মধ্যে। তাহলে যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা দ্বারা নিচে ভাগ করা যায় না সেগুলোকে মৌলিক সংখ্যা বলে। এরকম সংখ্যা হচ্ছে আমাদের 15 এর পরে হচ্ছে 17, তারপরে হচ্ছে 19, আমরা যোগ করব, এবং 21 থেকে 30-এর মধ্যে হবে 23 এবং হচ্ছে 29। এই সংখ্যাগুলোকে ওই সংখ্যা এবং এক ছাড়া ভাগ করা যায় না। যদি আমরা এগুলো যোগ করি তাহলে কত হয়? আমরা যোগ করি 9 আর 3 হচ্ছে 12, 12 আর 9 হচ্ছে 21, 21 আর 9 হচ্ছে 28। 28-এ যদি আমরা 8 বসে হাতে থাকে 2, তাহলে এখানে 2 2 4 5 6 আর 2 হচ্ছে 8, অর্থাৎ 88। তাহলে আমরা দেখতেই পাচ্ছি উত্তর হয়েছে আমাদের এখানে 88। তাহলে ক নম্বরটা উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা সহজেই 15 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলোর সমষ্টি অর্থাৎ যোগফল বের করতে পারি। ধন্যবাদ সকলকে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।